যখন পরীক্ষা শুরু হওয়ার সময় সে সময় ঘন্টা পরে এবং হচ্ছে প্রশ্নপত্র দেন আমাদেরকে কক্ষ পরিদর্শকরা। এরপরে মূল পরীক্ষা শুরু হয়। প্রশ্ন পাওয়ার পরে কেউ কেউ দেখি প্রথম প্রশ্ন পেয়েই লেখা শুরু করেছে, আর বাদ বাকি প্রশ্নের দিকে খেয়াল থাকে না। বিষয়টি অনেক সময় পরবর্তীতে ঝামেলার হয়ে যায়, যার কারণে প্রতিটি বিভাগের প্রশ্ন ভালো করে পড়ে নেওয়াটা উচিত সবার আগে। প্রশ্ন পাওয়ার সাথে সাথে প্রথম কর্তব্য একবার নজর বুলিয়ে নেওয়া বা skimming করে নেওয়া। দ্বিতীয় কর্তব্য, পারতপক্ষে ধারাবাহিকভাবে উত্তর লেখার ব্যাপারে সচেতন সাবধান থাকতে হবে। ধারাবাহিকভাবে যদি না হয় অন্ততপক্ষে পরীক্ষার প্রতিটা বিভাগের প্রশ্নগুলো ধারাবাহিক লিখতে হবে। ক বিভাগের প্রশ্ন লিখলে ক বিভাগ শেষ হয়ে যাক, খ বিভাগ দিয়ে যদি শুরু করে কোনো শিক্ষার্থী, খ বিভাগের আটটা প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়, সেটাও শেষ হয়ে যাক। গ বিভাগ দিয়ে কেউ যদি শুরু করে তাহলে গ বিভাগের পাঁচটা প্রশ্ন শেষ হয়ে যাবে তারপরে, কিন্তু ক বিভাগের পাঁচটা, খ বিভাগের দুইটা, গ বিভাগের দুইটা, কিংবা খ বিভাগের দুটো দিয়ে শুরু করলাম, ক বিভাগ লিখলাম, তারপরে আবার গ বিভাগের দুটো বা একটা লিখলাম, তারপরে আবার খ বিভাগ, এরকম জগা খিচুড়ি বানানো যাবে না। পরীক্ষক বিরক্ত হন এবং সেটা নিয়মেরও বাইরে, ফলে নম্বর না আসতে পারে বা কমে যাওয়াটা খুবই সম্ভাব্য হিসাব হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই উত্তর লিখনে শুধু কালো ও নীল কালি, যেটি একটু আগে আমরা বলেছি, উত্তর লিখনে শুধু কালো ও নীল কালি ব্যবহার করতে হবে, এছাড়া অন্য কোনো কালি, সবুজ, হলুদ কিংবা এরকম বেগুনি অন্য কোনো কালি ব্যবহারের কোনো সুযোগ নাই। প্রতি পৃষ্ঠায় স্বাভাবিক ফন্ট সাইজে স্বাভাবিক ফন্ট সাইজে এবং স্বাভাবিক লাইন স্পেস দিয়ে লিখতে হবে। স্বাভাবিক ফন্ট সাইজ এবং স্বাভাবিক লাইন স্পেস দিয়ে লিখলে প্রায় আঠারো থেকে বিশটা লাইন হতে পারে। অনেক সময় দেখা যায় আমরা খাতা পাই, সেখানে লাইন আছে দশ থেকে এগারোটা, তার মানে মাঝে মাঝে বাদ দিয়ে অলাদ দল দিন যেমন আমরা বলি, তেমনিভাবে মাঝে মাঝে বাদ দিয়ে তারা লিখে, আবার লেখার সাইজ বা হচ্ছে ফন্ট সাইজ যেন অনেক বড় থাকে, এভাবে কখনো নাম্বার আসে না। আমরা আশা করছি এইসব বিষয়ের মাধ্যমে ক্লিয়ার হয়েছে। তবুও তোমাদের কাছে যদি কোনো কমেন্ট থাকে, মন্তব্য থাকে, আমাদেরকে এই ভিডিওর নিচে তোমরা জানাতে পারো। তোমরা সুস্থ, সুন্দর, ভালো থাকো, প্রস্তুতি ভালো চলুক তোমাদের, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা আশা করি ভালো হবে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।